যোহনের তৃতীয় পত্র, এক অধ্যায়। আমি যাকে প্রকৃতই ভালোবাসি, আমার সেই প্রিয় বন্ধু গায়োর প্রতি আমি এই প্রাচীন এই পত্র লিখছি। গায়োর ঈশ্বর ভয়শীল জীবন। প্রিয় বন্ধু, তোমার আত্মা যেমন কুশলে আছে, তেমনি তোমার শারীরিক ও সর্বাঙ্গীন কুশল কামনা করি। সত্যের প্রতি তোমার বিশ্বস্ততা এবং কেমনভাবে তুমি সত্যের পথে চলছ, কয়েকজন ভাই এসে আমাকে সে কথা জানানোয় আমি অত্যন্ত আনন্দ পেয়েছি। আমার সন্তানেরা সত্যে জীবনযাপন করছে, এ কথা শুনে যে আনন্দ পাই, তার থেকে বেশি আনন্দ আর কিছুতেই হতে পারে না। প্রিয় বন্ধু, তোমার কাছে অপরিচিত হলেও তুমি ভাইদের প্রতি বিশ্বস্তভাবে তোমার কর্তব্য করে চলেছ। তারা তোমার ভালোবাসার কথা মণ্ডলীতে জানিয়েছেন। ঈশ্বরের উপযোগী রূপে তাদের যাত্রার সুব্যবস্থা করে দিলে তুমি ভালো কাজই করবে। প্রভুর নাম কীর্তনের জন্যই তারা বেরিয়েছেন। তারা বিধর্মীদের কাছ থেকে কোনো সাহায্য গ্রহণ করেননি। অতএব এই ধরনের লোকদের প্রতি আমাদের আতিথেয়তা প্রদর্শন করা উচিত, যেন সত্যের পক্ষে আমরা একসঙ্গে কাজ করতে পারি। দিয়ত্রিফির স্বার্থপর উচ্চাকাঙ্ক্ষা। মণ্ডলীর কাছে আমি পত্র লিখেছিলাম, কিন্তু দিয়ত্রিফি যে প্রাধান্য পেতে ভালোবাসে, সে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। তাই আমি ওখানে গেলে সে কি করছে তা তোমাদের কাছে বলবো। আমাদের সম্পর্কে সে কুৎসা রটনা করছে, তাতেও সন্তুষ্ট না হয়ে সে ভাইদের অভ্যর্থনা করতে অস্বীকার করে। যারা তা করতে চায় সে তাদেরও বাধা দেয়, এমনকি মণ্ডলী থেকেও বের করে দেয়। প্রিয় বন্ধু, যা মন্দ তার অনুকরণ করো না, যা ভালো তারই অনুকরণ করো। মনে রেখো, যারা ভালো কাজ করে তারা প্রমাণ করে যে তারা ঈশ্বরের সন্তান, কিন্তু যারা মন্দ কাজ করে তারা প্রমাণ করে যে তারা ঈশ্বরকে জানে না। দিমিত্রিয়ের সুখ্যাতি সকলেই করে, এমনকি সত্য তার পক্ষে। আমরাও তার সুখ্যাতি করি এবং তুমি জানো যে আমাদের সাক্ষ্য সত্যি।
সমাপ্তিমূলক মন্তব্য। তোমাকে অনেক কথা লেখার আছে, কিন্তু কাগজে কলমে তা আমি করতে চাই না। আশা করি অচিরেই তোমার সঙ্গে সাক্ষাৎ হবে। আমরা মুখোমুখি সব আলোচনা করব। তোমার শান্তি হোক। এখানকার বন্ধুরা তোমাকে শুভেচ্ছা জানাচ্ছেন। ওখানকার বন্ধুদেরও প্রত্যেকের নাম উল্লেখ করে শুভেচ্ছা জানিও।